আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা আছে। যদি 12 তারিখে নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে কোন দল ক্ষমতায় যাবে অথবা কোনো দলকে ক্ষমতায় যেতে হলে মোট কয়টি আসনে জয়লাভ করতে হবে, আজকের ভিডিওতে সেই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। So let's start the video.
We have a plan.
যেটার নাম আমরা দিয়েছি ফ্যামিলি কার্ড।
ও যুবকেরা, তৈরি হয়ে যাও, আগামীর বাংলাদেশ তোমাদের হাতে তুলে দেব।
বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনের মোট 350টি আসন সংখ্যা রয়েছে, যার মধ্যে 300টি আসনের সরাসরি নির্বাচন অর্থাৎ ভোটের মাধ্যমে সদস্য সংখ্যা নির্বাচিত হন এবং বাকি 50টি আসন নারীদের জন্য সংরক্ষিত থাকে। এই বাকি নারীদের জন্য সংরক্ষিত থাকা 50টি আসন নির্বাচিত 300 জন সংসদ সদস্যের পরোক্ষ নির্বাচনের মাধ্যমে বা পরোক্ষ ভোটের মাধ্যমে নির্বাচিত হন। অর্থাৎ ধরুন 300টি আসনে যে এমপিরা নির্বাচিত হচ্ছেন বা সংসদ সদস্য নির্বাচন হচ্ছেন, ওই সংসদ সদস্যদের মধ্যে একটা ভোট হয়, ওই ভোটের মাধ্যমে ওই 50 জন নারী সংসদ সদস্যের আসন নির্বাচিত হন। বাংলাদেশের ক্ষমতায় আসতে গেলে বা সরকার গঠন করতে গেলে একজন দলকে 300টি আসনের মধ্যে 151টি আসনে জয়লাভ করতে হবে। এখন প্রশ্ন হলো, যদি কোনো দল 151টি আসনে জয়লাভ করতে না পারে তাহলে সে কি ক্ষমতায় আসতে পারবে না বা সরকার গঠন করতে পারবে না? উত্তর হচ্ছে হ্যাঁ, পারবে। যদি পারে তাহলে কিভাবে পারবে? বাংলাদেশের ক্ষমতায় আসতে গেলে একটি দলকে 151টি আসনে জয়লাভ করতে হবে, কিন্তু কোনো দল যদি এককভাবে 151টি আসনে জয়লাভ করতে না পারে তাহলে সেই দল অন্যান্য দলের সমর্থন নিয়ে সরকার গঠন করতে পারবে অথবা ক্ষমতায় যেতে পারবে। উদাহরণস্বরূপ আগামী 12ই ফেব্রুয়ারি বাংলাদেশ জাতীয় সংসদ নির্বাচনের তিনটি দলকে আমরা বেশি নির্বাচন প্রচারণা করতে দেখতে পাচ্ছি। এক হচ্ছে বিএনপি, জামাতে ইসলাম এবং এনসিপি। সাথে আরো অন্যান্য দল আছে যেমন জাতীয় পার্টি, বাকশাল, সিপিবি ইত্যাদি। এখন সবগুলো দলের মধ্যে আমরা বিএনপি এবং জামাত ইসলামকে একটু হাড্ডাহাড্ডি লড়াই করতে দেখতে পাচ্ছি। মানে জামাত ইসলামের যেমন নাম শুনছি, বিএনপিরও তেমন নাম শুনছি। অর্থাৎ দুইটি দল যেন একই গতিতে এগিয়ে চলছে এবং এনসিপিও তাদের জায়গা থেকে বেস্ট পারফরমেন্স করছে। এখন ধরুন জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি আসন সংখ্যা পেল 110টি এবং জামাত ইসলাম আসন সংখ্যা পেল 105টি, এনসিপি পেল 50টি এবং অন্যান্য যে দলগুলো আছে সবগুলো মিলে পেল আর 50টি, 300টি আসন পূরণ হয়ে গেল। এখন কোনো দলই যেহেতু এককভাবে 151টি আসন পাচ্ছে না, যেমন বিএনপি কত পেয়েছে 110টি আসন, জামাত ইসলাম কত পেল 105টি আসন। উদাহরণস্বরূপ এখন যেহেতু দুইটি দলের মধ্যে কোনো দলই এককভাবে 151টি আসন পাচ্ছে না, তাহলে কেউই সরকার গঠন করতে পারবে না। এখন প্রশ্ন হলো, তাহলে কি বাংলাদেশে সরকার গঠন হবে না, আবার নতুন করে ভোট হবে, না কি করতে হবে? হ্যাঁ, সরকার গঠন হবে। যদি হয় তাহলে কিভাবে? এখন আসুন আসল কথায়। বিএনপি পেল কয়টি আসন?
110টি আসন। এখন তাকে সরকার গঠন করতে গেলে আরও প্রয়োজন 41টি আসন। এখন এনসিপি কয়টা পেয়েছে? 50টি আসন, বা অন্যান্য আরও দল মিলে 50টি আসন পেয়েছে, মানে 100টি আসন এক্সট্রাভাবে আছে। এখন বিএনপি যদি এনসিপির কাছে গিয়ে বলে যে ভাই আপনি আমাকে একটু সমর্থন করেন এবং আমাকে সমর্থন করে আমার সরকার গঠন করেন, এখন এনসিপি যদি বিএনপিকে সমর্থন করে দেয়, এই যে 50টি আসন আছে তার কাছে, ওই 50টি আসন যদি বিএনপিকে সমর্থন করে দেয় তাহলে বিএনপি সরকার গঠন করে দিতে পারবে, অর্থাৎ সে ক্ষমতায় চলে যাবে। উল্টো দিকে যদি আবার জামাত ইসলামও একই কাজ করে, এনসিপির কাছে গিয়ে বা অন্যান্য দলের কাছে গিয়ে বলে যে আপনারা আমাকে সমর্থন করেন, এবং তার সমর্থনে যদি জামাত ইসলামের আসন সংখ্যা বেড়ে যায় বা এনসিপি যদি জামাতকে সমর্থন করে ফেলে এবং তার আসন সংখ্যা বেড়ে যায়, তাহলে বিএনপি বাদ পড়ে যাবে, জামাত ইসলাম সরকার গঠন করে ফেলবে, ক্ষমতায় চলে যাবে। অর্থাৎ যদি কোনো দল এককভাবে 151টি আসন না পায়, তাহলে সে অন্যান্য দলের সমর্থন নিয়ে সরকার গঠন করতে পারবে বা ক্ষমতায় যেতে পারবে। তো বন্ধুরা, এখন প্রশ্ন আমি আপনার কাছে করব, বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী আপনার কি মনে হয় কোন দল ক্ষমতায় যাবে, বিএনপি, জামাত ইসলাম নাকি এনসিপি? আপনার মতামতের মধ্যে যেটা আসছে বা আপনার স্বাধীন মতামত অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।